হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা SLST Geography 2025-এর যে 2nd SLST হয়েছিল তার প্রত্যেকটা প্রশ্নর উত্তর ব্যাখ্যা সহ আমরা করার একদম সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। কারণ অনেকে পরীক্ষার সাথে সাথে কোনোরকমভাবে উত্তর দিয়েছে, কিন্তু আমরা চেষ্টা করেছি নিখুঁতভাবে একদম প্রশ্নের উত্তরগুলো দেওয়া, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষার ফলাফল সম্পর্কে। তো আমরা প্রত্যেকটা উত্তর ব্যাখ্যার সঙ্গে দেবো। তবে তার আগে বলে রাখি, এই যে পরীক্ষার সেটটা, এটা হলো সেট এ। তো পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বত মিলিত হয়েছে এইখানে বলে চারটে অপশান আছে। এখানে সঠিক অপশান কোনটা হবে? এখানে সঠিক অপশান হবে নীলগিরি পাহাড়। কেন নীলগিরি পাহাড় হবে? দেখো, নীলগিরি পাহাড় পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতের দুটি প্রধান পর্বতশ্রেণী। পশ্চিমঘাট ও পূর্বঘাট এটা হচ্ছে ভারতের দুটি প্রধান পর্বতশ্রেণী। এই দুটি পর্বতের মিলন দক্ষিণ ভারতের নীলগিরি পাহাড়েই হয়েছে। নীলগিরি অঞ্চল পশ্চিমঘাট ও পূর্বঘাটের সংযোগ স্থল হিসাবে বিখ্যাত। ঠিক আছে, তাহলে এখানে উত্তর সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? না, এক নম্বরটা হবে কি না নীলগিরি পাহাড়। দুই নম্বরটা কি বলছে দেখো, রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়ি কি বলা হয়? এখানে অনেকে ধ্রিয়ান করবে, চলমান বালিয়াড়ি কিন্তু বলে না। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িকে কি বলা হয়? এখানে কি হবে না অপশান, সঠিক অপশান হয়ে যাবে কি না বারখান বালিয়াড়ি বলা হয়। ঠিক আছে, এটা অপশান কি হবে? বারখান। মরু অঞ্চলে বাতাসে বালি সঞ্চয় করে বিভিন্ন ধরনের বালিয়াড়ি করে, যেটা অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ি, সেটাকে কি বলা হচ্ছে? বারখান বলা হচ্ছে। ঠিক আছে, আচ্ছা নেক্সট কি বলছে দেখো, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে কি বলছে যে শুষ্কতা সহ্যকারী উদ্ভিদকে কি বলা হয়? শুষ্কতা সহ্যকারী যে উদ্ভিদ সেটাকে আমরা কি বলবো? জেরোফাইট। জেরোফাইট বলবো, কারণ জেরোফাইট এমন উদ্ভিদ যার কম জল বা শুষ্ক পরিবেশে বেঁচে থাকতে সক্ষম। ঠিক আছে, নেক্সট কি বলছে? নেক্সট হলো আমাদের নেক্সট উত্তরটা কি বলছে 4 নাম্বার, কোন প্রকার পাত সীমান্তে মহাসাগরীয় শৈলশিরা সৃষ্টি হয়? কোন প্রকার পাত সীমান্তে? এখানে হয়ে যাবে কোনটা না, এখানে সঠিক উত্তর হয়ে যাবে প্রতিসারী পাত সীমান্তে। প্রতিসারী পাত সীমান্তে বা গঠনকারী পাত সীমান্তে। কারণ যখন দুটি টেকটনিক প্লেট একে অপর থেকে দূরে সরে যায়, এটি প্রতিসারী বা ডাইভার্জেন্ট প্লেট সীমান্তের বৈশিষ্ট্য। আর এই সীমান্তে কিন্তু কি হয় না মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়। নেক্সট বলছে থার্মোক্লাইন হলো এমন একটি স্তর যেখানে কি হয় না গভীরতার সাথে সাথে উষ্ণতার দ্রুত পরিবর্তন হয়। তাহলে সঠিক উত্তর কোনটা হবে না সিটা। ঠিক আছে, এটি সাধারণত উপরের উষ্ণ স্তর ও নিচে ঠান্ডা স্তরের মধ্যে একটা পরিবর্তন স্তর থার্মোক্লাইন। ঠিক আছে, এবার 6 নম্বরের অপশানটা কি বলছে? তৈগা বায়োম দেখা যায় কোথায় না স্প্রুপ, এটা হচ্ছে স্প্রুস হবে। ঠিক আছে, তৈগা বায়োমে দেখা যায় স্প্রুস। এবার যদি বলতো বাওবাবটা অনেকে করেছে, কিন্তু বাওবাবটা হবে না, কেননা বাওবাবটা হবে কোথায় না এটা হচ্ছে কি সাবানা, এটা হবে সাবানা। ঠিক আছে, সাবানা। নেক্সট হচ্ছে কি 6 নম্বর হলে এবার 7 নম্বর বলছে যে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে কোন মহাসাগরে? এর সঠিক উত্তর হয়ে যাবে কোনটা না আটলান্টিক মহাসাগরে। ঠিক আছে, কারণ এই আটলান্টিক মহাসাগর একটা বিশেষ অঞ্চল যেখানে ভাসমান শৈবাল প্রচুর পরিমাণে থাকে এবং এটি কোনো স্থল সীমানা দ্বারা কিন্তু বেষ্টিত নয়। 8 নম্বর বলছে তাপবিদ্যুৎ উৎপাদনে জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপন যোগ্য কেন? এর সঠিক উত্তর হচ্ছে হয়ে যাবে কেন ডি, কেননা এখানে তাপবিদ্যুৎ উৎপাদনে ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না, কিন্তু যেটা আমাদের জলবিদ্যুৎ নির্ভর করে নদীর প্রবাহ এবং মৌসুমী বায়ুর বৃষ্টিপাতের উপর। অন্যদিকে তাপবিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি দিয়ে সারা বছর বিদ্যুৎ উৎপাদন সম্ভব, তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে 8-এরটা। ঠিক আছে, নেক্সট আমাদের কি বলছে 9-এরটা ইলুভিয়েশন। ইলুভিয়েশনটা কোনটা হবে না এলুভিয়েশনটা হবে এ স্তর, কিন্তু ইলুভিয়েশনটা হবে কোন স্তর না বি স্তর। ঠিক আছে, নেক্সট বলছে কি 10 নাম্বারটা কি বলছে দেখো, 10 নাম্বারটা বলছে যে কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে কি পাওয়া যায়, 10-এরটা। তো এখানে কি হবে, শিমোগা জেলায় প্রচুর পরিমাণে, এটা একটু ডাউট আছে, আমরা লাস্টে বলে দেবো। ঠিক আছে না, ঠিক আছে, কর্ণাটকের শিমোগা জেলায় প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে না প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। ঠিক আছে, এবার নেক্সট বলছে মাটির উর্বরতা বৃদ্ধিতে এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমরা জানি এনপিকে, এখানে কি জানি আমরা এনপিকে, আর এনপিকের মধ্যে ফসফরাস, তাহলে এটাই হচ্ছে কি উত্তর। ঠিক আছে, এবার 12টা বলছে পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়। এখানে আমরা যদি দেখি সবথেকে বেশি হবে এশিয়া, কেননা এশিয়ার যে দেশগুলো আমরা যদি লক্ষ্য করি, যেমন বাংলাদেশ, চীন, ভারতবর্ষ, তারপরে হচ্ছে গিয়ে পাকিস্তান, বেশিরভাগ জনবহুল দেশগুলো কিন্তু পৃথিবীর মধ্যে কোথাও অবস্থিত এশিয়ায়, আর তাই আমরা এশিয়াকে আমরা জনঘনত্ব পরিলক্ষিত দেখা যায়। আর সেকেন্ড লার্জেস্ট জনঘনত্ব কিন্তু হবে সেটা কোথায় না সেকেন্ড লার্জেস্ট জনঘনত্ব হবে আফ্রিকায়। ঠিক আছে, নেক্সট আমাদের কি বলছে দেখো, নেক্সট বলছে স্বল্প লবণতা সাধারণত দেখা যায় কোথায়, নদীর মোহনা অঞ্চলে স্বল্প লবণতা দেখা যায়, কারণ কি এখানে নদী আসা মিঠা পানি থেকে লবণাক্তার মাত্রা কি করে না হ্রাস করে। ঠিক আছে, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা, 13টা হচ্ছে কি নদীর মোহনা অঞ্চলে। ঠিক আছে, নদীর মোহনা অঞ্চলে 13টা। নেক্সট উত্তর হচ্ছে কি 14টা কি বলছে বাস্তুতন্ত্রে একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়, এটা একদম সবাই পারবে, 10% লিনেম্যানের 10% সূত্র। তারপরে কি বলছে 14 নম্বরেরটা কি বলছে না নিম্নলিখিত স্রোতগুলির মধ্যে কোনটা শীতল স্রোত, না শীতল স্রোতগুলির মধ্যে আমরা যদি দেখি হামবোল্ট স্রোত, এটা হচ্ছে কি দক্ষিণ আমেরিকার একটা স্রোত, দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে প্রবাহিত একটি ঠান্ডা সমুদ্র স্রোত, এটি সমুদ্রের তাপমাত্রা কমায়। এবার নেক্সট বলছে অনূর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির, অনূর্ধ্ব ও তদূর্ধ্ব প্রকৃতির যে হচ্ছে কি অজাইবের ছেদবিন্দু, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো মধ্যমা, এটাকে আমরা কি বলবো মধ্যমা। ঠিক আছে, নেক্সট বলছে নিকবিন্দুর উদ্ভব হয়, নিকবিন্দুর উদ্ভব হয় কোথায় না নদী উপত্যকার হচ্ছে কি নদী উপত্যকার নিম্ন প্রবাহে নিকবিন্দু। ঠিক আছে, নদী উপত্যকার নিম্ন উপবাহে। তারপর বলছে ঢালের উপর অবস্থিত দেওয়াল কেন নদী উপত্যকার নিম্ন প্রবাহে? না, নদীর প্রবাহে নিম্ন অংশে প্রবাহের পরিবর্তনের ফলে খাড়া অংশে একটা খাড়াই গঠন হয়, যার নিকবিন্দু নামে আমরা পরিচিত জানি। ঢালের উপর অবস্থিত দেওয়ালে হেলে পড়াটাকে আমরা কি বলবো? ভূমিধস বা ল্যান্ডস্লাইড বলবো। কেননা ঢালের উপর যখন অংশ হেলে পড়ে সেটাকে আমরা তো ভূমিধসই বলি, আর এটা পুঞ্জিত ক্ষয়ের ফলেই ঘটে, ঠিক আছে। এবার নেক্সট আমাদের যে প্রশ্ন সেটা হলো কি না, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটিতে নাশপাতি আকৃতির বয়ঃক্রমিক লিঙ্গানুপাত পিরামিড দেখতে পাওয়া যায়? এখানে আমরা যেটা বলি, আমরা নাশপাতি থেকে দন্তেন্ন, জাপান, নরওয়ে এই সমস্ত দেশগুলোতে দেখা যাবে। তা লাস্টে দেখো জাপান, তারপর নরওয়ে, এই সমস্ত দেখতে পাওয়া যাবে। নাইজেরিয়া তো হবেই না, ঠিক আছে। উন্নত দেশের জনসংখ্যা পিরামিড সাধারণত নাশপাতির মতো। আমরা এবার শুধু উত্তরগুলো সহজে ঝটপট বলে দেবো, চলো। নেক্সট 20টা কি বলছে, ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? না, এখানে হবে লাদাং নামে পরিচিত, ঠিক আছে। লাদাং কী নামে পরিচিত? না, লাদাং নামে পরিচিত, ঠিক আছে। নেক্সট 21 কি বলছে, লৌহ আকরিকের মধ্যে শতকরা হচ্ছে কি, লৌহ আকরিকের মধ্যে শতকরা লোহার ভাগ সবচেয়ে বেশি কোথায় দেখা যায়? না ম্যাগনেটাইটে, ঠিক আছে, ম্যাগনেটাইট হলো। নেক্সট কি বলছে, নেক্সট বলছে যে ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সমন্বিত ফল। এই ভূমিরূপ হলো ভূগঠন প্রক্রিয়া এবং পর্যায়ে সমন্বিত ফল। এই তত্ত্বটির প্রবর্তককে, এই প্রত্যেকটির প্রবক্তা হলো WM Davis, ঠিক আছে। Structure stage and process, structure stage and process, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি বলছে দেখো, ভারতবর্ষের গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? এটা সঠিক উত্তর হবে পাঞ্জাব, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি বলছে 24 নাম্বার, কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে। তো কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে কোন মাটি গড়ে ওঠে? এখানে সঠিক উত্তর কোনটা হবে? না দেখো, কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বৃষ্টিপাত অপেক্ষা বাষ্পীভবন যদি বেশি হয়, অর্থাৎ শুষ্ক অঞ্চলে কি মাটি তৈরি হবে? না পেডোক্যাল মৃত্তিকা তৈরি হবে, ঠিক আছে, পেডোক্যাল। তাহলে মনে থাকবে কম বৃষ্টিযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে, কোন মাটি? না পেডোক্যাল মাটি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলছে? নেক্সট বলছে একটি নির্দিষ্ট অঞ্চলে মানুষ জমি অনুপাত আদর্শ যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো কি কাম্য জনসংখ্যা। পৃথিবীর বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? এখানে যদি আমরা সঠিক অপশান কোনটা হয়ে যাবে? 28-এরটা, এখানে সঠিক অপশান হয়ে যাবে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। তাহলে কি পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে মেসোস্ফিয়ার স্তরটি সবচেয়ে ঠান্ডা, ঠিক আছে। নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে কোন ভূগোলবিদ পৃথিবীকে স্বাভাবিক অঞ্চলে ভাগ করেছিলেন? এখানে অধ্যাপক হাবার্টসন পৃথিবীর ভৌগোলিক অঞ্চলগুলিকে প্রকৃতির যে স্বাভাবিক বৈশিষ্ট্য সেই প্রকৃতির বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করেছিলেন অধ্যাপক হাবার্টসন। বহির্মুখী প্রব্রজন হলো এখানে যে যদি হয় তাহলে সেখানে কোন প্রভাব দেখা যায় না? তীব্র বেকারের সমস্যা দেখা যায়, এটা কিন্তু ভুল, তাহলে এটা হবে না, 29-এর সিটটা, ঠিক আছে। এখানে তাহলে কি হচ্ছে, নেক্সট কি বলছে, তবে এটা একটু বলে রাখি, এটা একটু কনফিউশন কোশ্চেন আছে, কারণ বেসিক কনসেপচুয়াল, এটা এখন পর্ষদ কি দেয় 29-এরটা সেটার উপর নির্ভর করছে। তাহলে এটা হচ্ছে কি অধ্যাপক হাবারসন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 27 আর 29টা, নিম্নলিখিত অভিক্ষেপগুলির মধ্যে কোনটি অভিক্ষেপ তল মধ্য অক্ষাংশকে স্পর্শ করে? ঠিক আছে, মধ্য অক্ষাংশকে স্পর্শ করে, এটা কি হবে? সাধারণ সাংকব অভিক্ষেপ। কি হবে না সাধারণ সাংকব অভিক্ষেপ, ঠিক আছে, সিটটা সাধারণ সাংকব অভিক্ষেপ, কি হবে না সাধারণ সাংকব অভিক্ষেপ। এবার নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত? দেখো এখানে যদি আমরা এগুলো দেখি সবগুলো জীবিত হচ্ছে কি জীবন্ত আগ্নেয়গিরি, তার মধ্যে ভারতের নারকন্ডামটা সুপ্ত, যেটা আমরা মৃত আগ্নেয়গিরির ভাগে ফেলতে পারি, ঠিক আছে। নেক্সট আমরা কি বলছে দেখো 31-এরটা, এর মধ্যে একটি বাস্তুতন্ত্র বিয়োজকের ভূমিকা পালন করে, ঠিক আছে, একটি বাস্তুতন্ত্রের বিয়োজকের ভূমিকা পালন করে কোনটা? ক্লোস্ট্রিডিয়াম, একটি ব্যাকটেরিয়া যা মৃত জৈব পদার্থ ভেঙে পুষ্টিচক্র সম্পন্ন করতে সাহায্য করে। তাহলে এখানে 31-এর সঠিক অপশান কোনটা হবে না 31-এর সি, ঠিক আছে। এবার নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি ভাঁজের ফলে সৃষ্টি হয়? ভাঁজ, এই তিনটে কি হবে? এই তিনটে হচ্ছে গিয়ে তোমার ফল্ট মানে চ্যুতির ফলে সৃষ্টি হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে কোনটা? ডিটা, ঠিক আছে, সঠিক উত্তর হবে ডি, তাহলে 34-এর ডি, ঠিক আছে। নেক্সট কি বলছে, এখানে একটি প্রায়গাপের কেন্দ্রে উৎপন্ন যে কোণটা সেটা হবে কত? 360 ডিগ্রি, এটা একদম 360 ডিগ্রি হবে। পৃথিবীর ভূত্বকে কোন অংশ ঘনত্ব সর্বাধিক? আমরা যদি দেখি পৃথিবীর যেটা, তাহলে আমরা দেখতে পাবো কি না ভূত্বকের মধ্যে কেন্দ্রমণ্ডলে বা কোর অংশে ঘনত্বটা সর্বাধিক, ঠিক আছে। নেক্সট আমাদের কি বলছে, 33-এটা বলছে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোথায় বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার বেশি? বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার আমরা যদি দেখি এখানে বাংলাদেশের বার্ষিক জনসংখ্যার বৃদ্ধির হার সবচেয়ে বেশি। তারপর হচ্ছে ভারতের এই অঞ্চলে বছরে দুই ঋতুতেই বৃষ্টিপাত হয়, সেটা হচ্ছে কোথায় না তামিলনাড়ুর যেটা তামিলনাড়ু যে করমণ্ডল উপকূল, ঠিক আছে, তামিলনাড়ুর উপকূলের এখানে বছরে দুবার উত্তর পূর্ব মৌসুমী বায়ু এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়, ঠিক আছে। নেক্সট কি বলছে, সর্বশেষ জনগণনা অনুসারে রাজ্যের লিঙ্গানুপাতের দিক থেকে ভারতের শ্রেষ্ঠ রাজ্য কোনটা? কেরালা, ঠিক আছে। সাভানা তৃণভূমি অঞ্চলে পশুপালক যে যাযাবর, সেই যাযাবরদের আমরা কি বলা হয় এখানে, সেটা কি হবে না মাসাই, আমরা কি বলবো মাসাই, ঠিক আছে। এবার নেক্সট কি বলছে, কোন সূত্র অনুযায়ী দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহে হচ্ছে কি দিকে পিছন করে দাঁড়ালে নিম্নচাপ এলাকা ডান দিকে থাকবে? এর সঠিক উত্তর হয়ে যাবে কি 22 বেল্ট সূত্র, কারণ কি এই সূত্র অনুযায়ী বাতাসের প্রবাহের দিকে পিঠ দিলে দক্ষিণ গোলার্ধে নিম্নচাপ, ঠিক আছে, এলাকা ডান দিকে থাকবে, ঠিক আছে। এবার 41-এটা কি বলছে, 38, 41-এটা বলছে মূল স্কেলের ক্ষুদ্রতম যে অংশটা, ঠিক আছে, সেটাকে কি বলছে ভার্নিয়ার ধ্রুবক, 41-এটা ভার্নিয়ার ধ্রুবক, ঠিক আছে। তারপরে বলছে ভারতীয় সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় তো ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? এটা হবে 1979 সালে, ঠিক আছে। নেক্সট বলছে কি না, নেক্সট 40 নম্বরে বলছে, সরি 40 নম্বর হয়ে গেল, এখানে বলছে 39 42-এরটা, নদীর নিম্নক্ষয়ে সর্বনিম্ন হার পরিলক্ষিত হয় কোথায়? না সমুদ্র সমতলের নিকট। কথা হবে সমুদ্র সমতলের নিকট, ঠিক আছে। তারপরে নেক্সট কি বলছে? নেক্সট বলছে যে ভারত সরকার কোন কোন সালে জৈবিক বৈচিত্র্য আইন পাশ করে? 2002 সালে, ঠিক আছে। উষ্ণ আর্দ্র জলবায়ুতে চুনাপাথরের উপর কোন প্রকারের রাসায়নিক আবহবিকার দেখা যায়? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? না অঙ্গার যোজন, ঠিক আছে। নেক্সট কি বলছে, নিম্নলিখিতর মধ্যে কোনটি প্রচলিত শক্তির উৎস? এটা হবে সৌরশক্তি। এবার এগুলির মধ্যে 47-এরটা কোনটি উচ্চ ফলনশীল ধানের জাত নয়? এটা হবে সোনালিকা, এইটা হচ্ছে কি গমের জাত, ঠিক আছে। তারপরে নেক্সট বলছে কি ভারতের কোনটি পূর্ববাহিনী নদী নয়? তাহলে পূর্ববাহিনী নদী নয় কোনটা? বা আমরা যদি জানি এখানে পূর্ববাহিনী গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এর মধ্যে এগুলো হচ্ছে কি পূর্ববাহিনী, আর বাকি তাপ্তি এটা হচ্ছে কি পশ্চিম বাহিনী নদী, তাহলে এটা পশ্চিম বাহিনী নদী, তাহলে এটা নয়, ঠিক আছে। কিছু কিছু শিল্প প্রধান তো কাঁচামালের নিকট গড়ে ওঠে এটা, তাহলে সেখানে এক্ষেত্রে চিনি শিল্পটা হচ্ছে কাঁচামালের নিকট, আখ শিল্প, কারণ এটা কি ওজন হ্রাসকারী কাঁচামাল নিয়ে গঠিত, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি কি বলছে, উত্তর পশ্চিম আটলান্টিক উপকূল অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর কোনটি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? না পোর্টল্যান্ড। কোনটি? না পোর্টল্যান্ড, ঠিক আছে। নেক্সট বলছে ভারতের ম্যানচেস্টার, এটা আমাদের সবার কম বেশি জানা আছে। ভারতের ম্যানচেস্টার নামে কোনটা পরিচিত? না ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত আহমেদাবাদ, ঠিক আছে। বলছে কোন প্রকার স্কেলের দ্বারা সূক্ষ্মতম পরিমাপ করা হয়? সূক্ষ্মতম পরিমাপ এটা হবে কি না ভার্নিয়ার স্কেল, ঠিক আছে, ভার্নিয়ার স্কেল। সমুদ্র জলের লবণতার প্রধান উৎস হলো কোনটা? না মহাদেশীয় ক্ষয়ীভূত পদার্থ, ঠিক আছে। এবার বলছে বাস্তুতন্ত্র কথাটি প্রথম ব্যবহার করেন কে? এ.জি. টান্সলে, ঠিক আছে। এবার কি বলছে ভারতের এই প্রদেশগুলির মধ্যে কোথায় আদিবাসীর পরিমাণ বেশি? মধ্যপ্রদেশ, ঠিক আছে। আর পার্সেন্টেজে যদি জিজ্ঞাসা করে তাহলে হবে কি মিজোরাম। এবার নেক্সট কি বলছে, মহাদেশীয় উপকূল ও মহিডালের মধ্যবর্তী অঞ্চল যেটা, সেটাকে আমরা কি বলছি? না সেই অঞ্চলটাকে আমরা বলছি মহিষোপান অঞ্চল, সেটাকে আমরা কি বলছি? মহিষোপান অঞ্চল। এবার হচ্ছে কি একটি দেশের জনঘনত্ব মানচিত্রে উপস্থাপন করার জন্য, তাহলে একটি দেশের জনঘন যে মানচিত্র, সেই মানচিত্র উপস্থাপন করার জন্য আমাদের কি করতে হবে? কোরোপ্রেতের সাহায্য নিতে হবে, কোরোপ্রেত, ঠিক আছে। সর্বাপেক্ষা উপযুক্ত হলো কোরোপ্রেত, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি বলছে যে নেক্সট বলছে কি যে জাপান উপকূলে উদ্ভূত ক্রান্তীয় ঘূর্ণিঝড় বা ঘূর্ণিবাত সেটা কি নামে পরিচিত? এটা হবে typhoon, option D typhoon, option D typhoon, ঠিক আছে। আচ্ছা, নিম্নলিখিত শিলার মধ্যে কোনটি কাঠিন্যর মাত্রা সর্বাধিক? তাহলে কাঠিন্যর মাত্রা যদি আমরা কোয়ার্টজ আমরা দেখি, যদি কোয়ার্টজের মাত্রা বেশি সেটার মান কত না 7, ঠিক আছে। নেক্সট আমাদের বলছে যে উষ্ণতার বৈপরীত্য এই কারণে সৃষ্টি হয়। তো আমরা যদি দেখি উষ্ণতার বৈপরীত্য কি কি অপশান আছে, দীর্ঘ রাত্রি, তো এখানে অপশান, তারপর সি অপশান আছে বরফাবৃত ভূপৃষ্ঠ, আর ডিটা উপরের সবগুলি। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে উপরের সবগুলি। আচ্ছা, নেক্সট কি বলছে যে 60টা বলছে পৃথিবীর ভূত্বকের উপরি অংশে মূলত গঠিত হয়েছে, উপরি অংশ মানে কি আমরা জানি শিয়াল, আর শিয়াল কি নিয়ে গঠিত? সিলিকা ও অ্যালুমিনিয়াম। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে সিলিকা ও অ্যালুমিনিয়াম। কার কটা ঠিক হলো আমাদের কমেন্টে জানাও। ধন্যবাদ বন্ধুরা।